শীতের দুপুরে যদি থাকে গরম গরম ভাত, সাথে এরকম ডিম পাতায়, তো বন্ধুরা আমি বলবো মাছ মাংসের কথা একদম ভুলে যাবে তোমরা। রোজই বানা মনে হবে যে না এরকম ডিম পাতায় দিয়েই ভাত যেন খাওয়া হয়ে যাবে। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। এর আগে আমি তোমাদের দেখিয়েছি মাছ পাতা, আজকে তোমাদের দেখাবো ডিম পাতায় কিভাবে দেয়। তো সেই রেসিপিটা নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তোমাদেরকে বলে দিচ্ছি কিভাবে এই ডিম পাতায় করে। তো তার জন্য প্রথমেই দেখো, আমাদের বাড়িতে কলা গাছ আছে অনেক। তোমরা যারা রেগুলার আমার বন্ধু তারা প্রত্যেকেই জানো যে আমার বাড়িতে গাছগাছালি পরিবেশটা আছে। তো কলা পাতাও যথারীতি অনেকগুলোই আছে। তো আজ ভাবছি তোমাদেরকে একটা অন্য ধরনের রান্না রেসিপি শেয়ার করে দেই। তো তার জন্য দেখো প্রথমেই চলে যাচ্ছি কোথায়, কলা বাগানে কলা পাতা কাটতে। যেহেতু গাছটা অনেকটা অনেকগুলো ছোট ছোট আছে জন্য কলা পাতাটা আমি হাতে পেলাম। এই যে দেখো কচি পাতাটাই নিলাম। অনেকে কিন্তু কলা পাতায় ভাত খেতে ভীষণই ভালো লাগে, আমার বেশ ভালো লাগে। তো মাঝে মাঝেই আমরা কলা পাতার অনেক রকম রান্না করে থাকি। তো আজকে সেই রকমই একটা করব, ডিম পাতায় দেবো। তার জন্য এই যে কলা পাতাটা কেটে নিলাম। তোমরা যে কোনো কচি পাতা হোক যাই হোক, মানে পাতাটা না ফাটা থাকলেই হবে, সে ধরনের পাতা কেটে নিতে পারো। তো চলো, বেশ সকালবেলাটা ভালো রোদ দিয়েছে, কাজ করতেও বেশ মজা। তো চলো তার জন্য প্রথমে কি করতে হবে বন্ধুরা, এই যে দেখো আলু আমি কেটে নিয়েছি, একদম কুচি করিনি, একটু হালকা মোটা রেখেছি। আর এইভাবে আলু কেটে এবার এ তার মধ্যে পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এবার স্বাদ মতন নুন দিয়ে দেবো। দিয়ে ভালো করে আলুটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি এই যে দেখো, যাতে আলুর যে জলটা আছে জলটা বেরিয়ে যায়, সেজন্যই নুন হলুদ দিয়ে আরও বেশি করে মাখিয়ে রাখলাম। এবার একটা বাটিতে কিছু পরিমাণ রসুন নিয়ে নিয়েছি, সবাই সবার আন্দাজ মতন দেবে। রসুনটা ছুলে রাখলাম। আর এদিকে আমি ডিম, যেহেতু ডিমের রেসিপি করছি তার জন্য প্রথমে আমার ডিমটাকে সেদ্ধ করে নিতে হবে।
তবে একটা বাটিতে জল দিয়ে তার মধ্যে ছটি ডিম দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। আমি অবশ্যই তাতে একটু নুন দিয়ে দেবো যাতে ছুলতে ভালো হয়। আর এদিকে দেখো আমি মশলা হিসেবে রেডি করে নিচ্ছি জিরা এবং শুকনো লঙ্কা। অবশ্যই এই দুটি ভিজিয়ে রেখেছিলাম বাটতে যাতে সুবিধা হয়। তার মধ্যে একটু আদা একটু রসুন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দেখো এগুলো তুলে এবার নিয়ে নিয়েছি পেঁয়াজ, সেটাও একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি ছোট দেখে। এবং এর মধ্যে আমি অবশ্যই দেব সর্ষা বেটে। হ্যাঁ, পেঁয়াজ রসুনের সাথে সর্ষাটাও থাকবে। চলো আগে এটা বেটে নিই। আর এদিকে দেখো ডিমটা আমার সেদ্ধ করে ছুলে নিয়েছি। এবার ডিমটাকে আমি হালকা হালকা করে দু টুকরো করে নেব। এই জন্যই বললাম হালকা করে, কারণ তাড়াহুড়ো করতে গেলে হয়তো সমান হবে না, এর জন্য আমি বললাম হালকা করে দু টুকরো করে নেব। ডিমগুলো যখন আমি দু টুকরো করছি তখন না বেশ ভালো লাগছে ডিমগুলো দু টুকরো করতে। যাই হোক, চলো এক এক করে সব টুকরোগুলো করে নিই। এবার আমি একটা বাটিতে দেখো নুন হলুদ মেখে রাখা আলুগুলো নিয়ে নিলাম। সেই দেখো বাটিতে কত জল বেরিয়েছে, রস চিপড়ে চিপড়ে নিয়েছি। সবটা নিয়ে তার উপরে আমি যে বেটে রাখা মশলাগুলো, আদা রসুন পেঁয়াজ সর্ষে জিরে লঙ্কা সব মশলাগুলো ঢেলে দিলাম। তারপরে একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে হঠাৎ মনে হলো এই মশলাটাতেই মাখবো, সেটা আমি ডাইরেক্ট পাতার মধ্যেই মাখি, তাহলে বেশ সুবিধা হবে, কারণ তাহলে মশলাগুলো অনেকটা লেগে থাকবে বাটির মধ্যে, সেজন্য আবার তুলে নিলাম। তুলে নিয়ে পাতার মধ্যেই ডাইরেক্ট আমি আলু আর মশলাটা মেখে নিচ্ছি।
তাতে যা লেগে থাকবে মশলা যেটা পাতার মধ্যেই লেগে থাকবে, ফলে আমার অনেকটা সুবিধা হবে। তো দেখো ভালো করে আলুর গায়ে মশলাটা ভালো করে সব, চলো ভালো করে মশলাটা আলুটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এক এক করে ডিমগুলো সাজিয়ে সাজিয়ে দেব। দেখো সাজিয়ে দেওয়ার পর কি সুন্দর লাগছিল, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। সবটি পুরো করে সাজিয়ে দেওয়ার পরে মনে পড়লো না থাক, ডিমটাকে উল্টে দিই, তাহলে মশলাগুলোর ভাবটা অন্তত ডিমের ভেতরে যাবে। তো সেজন্য আবার আমি ডিমগুলোকে এক এক করে সব উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে এদিকে চলো তাওয়াটা আমি বসিয়ে দিই গ্যাসে। তাওয়াটা বসিয়ে দেওয়ার পরে এক এক করে কলা পাতাগুলো সাজিয়ে দেব, যাতে চারিদিকটা সমান থাকে। সেজন্য আমি চারদিকে চারটা মুখ দিয়ে রাখলাম, যাতে কোনো দিক যেন উঁচা নিচা না হয় এবং সমানভাবে তাপটা পায়। তো দেখো এক টুকরো পেঁয়াজ কাটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। পেঁয়াজ আমি বেটে দিয়েছি, এবার ছিল যেহেতু সেজন্য দিয়ে দিলাম। এবার যে যেরকম ঝাল খাবে সেই হিসেবে কিন্তু তোমরা যদি চাও কাঁচা লঙ্কা এখানে চিড়ে দিতে পারো, না হলে নাও দিতে পারো, সেটা যে যার ব্যাপার, কারণ ঝাল খাওয়াটা সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। তো আমি যেহেতু একটু ঝাল ঝাল পছন্দ করি, মাছ ইয়ে পাতায় দেওয়ার বিষয়টা, ডিম বলো বা মাছ বলো যেটাই বলো না কেন, সেজন্য কটা কাঁচা লঙ্কা উপর দিয়ে চিড়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিই, ঢাকাটা অবশ্যই কলা পাতে দিয়ে দেব। দেখো কিছুক্ষণ হলো, হওয়ার পরে আমি উপর দিয়ে আরও কটা আলু দিয়ে দিচ্ছি, যাতে ডিমগুলো একদম মাঝে থাকে, উপরে আলু এবং নিচেও নিচের ভাগেও আলু। যখন আমি এই ডিমটাকে উল্টাবো, যাতে ডিমটা পুরো ডাইরেক্ট পাতার মধ্যে না পড়ে, আলুটা পড়ে এবং মাঝখানে যেন ডিমগুলো থাকে, সেই হিসেবে আমি আবার কটা আলু দিয়ে এভাবে ঢেকে রেখেছিলাম। আর এই যে দেখো ভাপ হয়ে গেছে, ভাপ উঠছে, তোমরা বুঝতেই পারছো। যেটুকু তেল যা দেওয়া হয়েছিল সব টেনে নিয়েছে। এই যে দেখো আলুটা কিন্তু যেহেতু আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, জলটা সেরকম ছাড়েনি, হালকা যেটুকু মশলার জল ছেড়েছে। আর এতে দেখো আলুটা প্রায় সেদ্ধ হয়েও গেছে। প্রচণ্ড গরম জন্য তোমাদের আমি সেভাবেই দেখালাম। তো নিচের দিকটা আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার চলো উল্টে দেব, সেজন্য আমি তাওয়া থেকে বাইরে একটা প্লেটে ঢাললাম, উল্টে নিলাম আর কি। উল্টে নিয়ে সেই তাওয়াতে আবার কলা পাতাগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখো যেটা নিচের দিকে ছিল সেটা কলা পাতার ওইখানে।
ভালো করে কলা পাতাটা আবার আমি সাজিয়ে দিচ্ছি, ঠিক মতন না সাজানো হলে লেগে যাবে। যেটা যেটা ভালো আছে পাতাগুলো সেটাই আমি আবার দিচ্ছি। আবার কটা ভালো পাতাও দিয়ে দিলাম, যাতে হিটে সেটা একদম পুড়ে না যায়। শেষে আবার কটা ভালো পাতাও দিয়ে দিয়েছি। এবার যে উল্টে রাখা ডিমটা আছে সেটাকেও আমি সাবধান আস্তে আস্তে করে দিয়ে দেবো। ওই যে দেখো কলা পাতাটায় অনেকটা আলু লেগে আছে, এই আলুটা লেগে আছে সেটা কিন্তু ফেলবো না, হাত দিয়ে কাচিয়ে নিয়ে নিতে হবে সেটা খাওয়ার সময়। এবার চলো সেই পাতাটাকে আবার আস্তে আস্তে করে বসিয়ে দেবো। এই যে দেখো বসিয়ে দিলাম। আবার আমি একটু পাতাটাকে ঢেকে দেবো। অবশ্যই ঢেকে দিলে তার পাতার যে ফ্লেভার সেটা ভালো আসে। আমি যদি এখানে কলা পাতা না দিয়ে থালা বাসন বা কোনো কিছু দিয়ে ঢেকে দিতাম তাহলে সেই গন্ধটা আসতো না। তো ওই জন্যই আমি এখানে কলা পাতা দিয়ে ঢেকেছি, যাতে কলা পাতার যে সেন্টটা আছে সেই ফ্লেভারটা আসে। দেখো এই পাত ও পাত সব দিকেই একদম সেদ্ধ হয়ে গেছে, আমার রেডি হয়ে গেছে ডিম পাতায়। দেখো তোমরা দেখে বুঝতেই পারছো। এরকম শীতের দুপুরে যদি গরম গরম ভাতের সাথে গরম গরম ডিম পাতায় থাকে যদি বন্ধুরা, আমি বলবো তোমরা দুটো ডিম কেন তিনটে চারটে ডিম আমেশেই তোমরা খেয়ে নিতে পারবে। তো রেডি হয়ে গেল আজকের মতন এই ডিম পাতায়। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।